সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কয়েকটি দাবিতে কয়েকটি ইসলামী সমমনা দল একসঙ্গে হয়েছে এবং তারা কর্মসূচি দিচ্ছে এবং সেগুলো আদায়ে ইতিমধ্যেই তারা সভা সমাবেশ এবং মিছিল করছে। প্রায় একসঙ্গে না হইলেও আলাদা আলাদা যে যার মতো কর্মসূচি পালন করছে এবং এটাকে তারা যুগপৎ আন্দোলন হিসেবে ধরেছে। ষাটটি দল, সবগুলা ইসলামী সমমনা দল। এখন এই যে পাঁচটা দাবি, আমি জামাত ইসলামের পাঁচটা দাবিই ধরি: জাতীয় পার্টির নিষেধাজ্ঞা, পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন এবং আরও যে তিনটি লেভেল প্লেয়িং ফিল্ড, তারপরে স্বৈরাচারের বিচার এবং জুলাই সনদের বাস্তবায়ন। এর মধ্যে লেভেল প্লেয়িং ফিল্ড, এটা নিয়ে আন্দোলন করার কিছু নাই, এটা সরকারকে আপনার প্রধান শর্ত দিতে হবে যে এটা করতেই হবে। আর হচ্ছে জুলাই সনদের বাস্তবায়ন, এটা নিয়ে ঐকমত্য কমিশনের টেবিলে কথা হচ্ছে। স্বৈরাচারের বিচার, এটা সবার দাবি, এটা করতেই হবে, এটা নিয়ে হচ্ছে আন্দোলনের কিছু নেই। আর থাকলো জাতীয় পার্টির নিষেধাজ্ঞা এবং হচ্ছে পিআর পদ্ধতি। এই দুইটা জায়গায় জামাত এবং যে ষাটটি দল একসঙ্গে হয়েছে, এরা কিছুটা হইলেও বৈধতা হারাচ্ছে। কেননা পিআর পদ্ধতির নির্বাচনটা বিএনপি চায় না, এরা চাচ্ছে। এখন নতুন করে বিএনপির সঙ্গে যুক্ত হইল বা বিএনপির যে না চাওয়া, এটার সঙ্গে যে বিএনপিকে এতদিন একা একা বলা হচ্ছে যে পিআর পদ্ধতি শুধুমাত্র বিএনপি চাচ্ছে না, এখন নতুন করে এনসিপি যুক্ত হলো। এনসিপির স্পষ্ট কথা, তারা নিম্ন কক্ষে পিআর পদ্ধতিতে কোনো নির্বাচন চায় না। তারা উচ্চ কক্ষে, যেটা ঐক্যমত্য কমিশনের আলোচনায় যেটা সিদ্ধান্ত হয়েছে যে বাংলাদেশের আগামী সংসদটা হবে দুই কক্ষের, একটা উচ্চ একটা নিম্ন। উচ্চ কক্ষে এনসি যে ঐকমত্য কমিশনে আলোচনা হয়েছে, উচ্চ কক্ষে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেটিভ অর্থাৎ আনুপাতিক প্রতিনিধিত্ব আকারে হচ্ছে উচ্চ কক্ষে প্রতিনিধি নির্বাচন করা হবে বা নির্ধারণ করা হবে। আর নিম্ন কক্ষে এই যে এতদিন ধরে আমরা যেভাবে ভোট দিয়ে আসন ভিত্তিক এমপি নির্বাচিত করছি, ঠিক সেভাবেই হবে। এখন এনসিপি এই জায়গায় বিএনপির যে এতদিন ধরে যে মত, সেই মতের কাছাকাছি এনসিপিও চলে আসলো। আমি বলছি না এটার মধ্য দিয়ে এনসিপি আর বিএনপি জোট হয়ে যাচ্ছে, তবে জামাতের ওই জায়গা থেকে এখানে এনসিপি চলে এসেছে। এর মধ্য দিয়ে আমি বলতে চাচ্ছি যে পিআর পদ্ধতির যে দাবি, সেই দাবিটা ইতিমধ্যেই বৈধতা হারিয়ে ফেলেছে। আর যেই দাবি আপনি টেবিলে বৈশা আদায় করে নিতে পারবেন, তার জন্য আপনি মাঠে নামা মানেই হচ্ছে আপনি ভিন্ন একটা ইঙ্গিত দিচ্ছেন, আপনি শক্তি প্রদর্শন করার চেষ্টা করছেন এবং এই শক্তি প্রদর্শন কিংবা লোক দেখিয়ে আপনি এটা আদায় করতে চাচ্ছেন। আমি মনে করি যে এটা আদায় আর হচ্ছে না, এটা কোনোভাবেই আর মানা হবে না। পিআর পদ্ধতিতে আগামী নির্বাচন হবে না, গতানুগতিক আসন ভিত্তিক নির্বাচন পদ্ধতিতেই নির্বাচন হবে এবং সেই আসনেই যে যত পার্সেন্ট ভোট পাবে সেই পার্সেন্টেজ দিয়ে উচ্চকক্ষে যে একশো জন প্রতিনিধির কথা বলা হচ্ছে, সেখানে উচ্চকক্ষে ওই প্রতিনিধিটা নির্বাচন নির্ধারণ হবে, আর নিম্নকক্ষে এমপি নির্বাচন, যেটা আপনি আপনার আসনে ভোট দিয়ে যে দাঁড়াবে তাকে আপনি এমপি নির্বাচন করছেন। এটা হইল আমার মোটামুটি এই যে রাজনৈতিক পরিস্থিতি দেখা যে ইন্টারপ্রিটেশন, সেই ইন্টারপ্রিটেশন। আমি যদি এনসিপির প্রধান নাহিদ ইসলামের একটু বক্তব্যটা আপনাদের সঙ্গে শেয়ার করি, তিনি বলেছেন আমরা নিম্ন কক্ষে পিআর চাই না, আমরা উচ্চ কক্ষে পিআর চাই। Jamaat বলছে তারা দুটা কক্ষে পিআর চায়। এখন জামাতের যাদের সঙ্গে জোট, প্রথম দিকে আমরা এনসিপির কথা শুনলেও, গণ অধিকার পরিষদের কথা শুনলেও কেউই এখন তাদের সঙ্গে নাই, শুধুমাত্র ইসলামী কয়েকটি দল রয়েছে, যেই দলগুলোর সংখ্যা বা ভোটের সংখ্যা খুবই কম। আপনি ধরেন যে জামাত ইসলামের সঙ্গে আছে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, খেলাফত বাংলাদেশ খেলাফত মজলিস, আরেকটা হচ্ছে খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, জাতীয় গণতান্ত্রিক পার্টি অর্থাৎ জাগপা নামে যেটা যেটা পরিচিত, খেলাফত আন্দোলন। আপনি এখানে ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, জামাত ইসলামী, জামাত ইসলামী তুলনামূলক বড় দল, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, এগুলোকে কিছুটা গুরুত্ব দিলেও বাকিদের কিন্তু কোনো গুরুত্ব নেই। অর্থাৎ এই ধরনের ছোট ছোট যারা একটা আসনও পাবে না, সেই রকম দল দিয়ে আপনি যদি এরকম একটা বড় দাবি আদায় করতে চান, সেটা কি কোনোভাবেই সম্ভব? আমার কাছে কেন জানি মনে হচ্ছে সম্ভব না। পাশাপাশি এখন এই যে রাজনৈতিক পরিস্থিতি যেটা দেখা যাচ্ছে, এনসিপির যে গণপরিষদের দাবি জুলাই সনদ বাস্তবায়নের ক্ষেত্রে কেন জানি মনে হচ্ছে সংবিধান এই আইন যেটা বা এই যেটাকে আলী রিয়াজ কিছুদিন আগে বলেছেন গণভোটের প্রস্তাব এবং নির্বাচন একই দিন গণভোটের গণভোট এবং নির্বাচন করার ক্ষেত্রে তিনি এক ধরনের সুপারিশ তারা পেয়েছেন এবং সেদিকে হয়তো এগিয়ে এগিয়ে যেতে পারে। এবং সংবিধান আইন যেটা, অর্থাৎ এই সংবিধান বা জুলাই সনদ যেটা বাস্তবায়ন যেটা হচ্ছে, যেটা তৈরি হচ্ছে, এটা যদি ধরেন এখন আইনিভাবে কোনো ভিত্তি না দেওয়াও যায়, সেটা দিয়ে আগামী নির্বাচনটা হইল, তারপরে এটা সংসদে গিয়ে কোনোভাবে যে কোনোভাবে সেটা গণপরিষদের মাধ্যমে হোক কিংবা হচ্ছে সংসদের মাধ্যমে হোক, যেভাবেই হোক এটা এক ধরনের পাশ করা হবে কিংবা সংবিধানে একটা সংশোধনীর মধ্য দিয়ে যুক্ত করা হইতে পারে, এইরকমই আপাতত আভাস পাওয়া যাইতে পাওয়া যাচ্ছে। সেই ক্ষেত্রে গণভোট হবে কি হবে না সেটা নিয়ে এখনও রাজনৈতিক দলগুলোর মধ্যে আলাপ আলোচনা চলছে। পাশাপাশি জাতীয় পার্টির নিষেধাজ্ঞা নিয়ে যে হচ্ছে একইভাবে সাতটা দল একসঙ্গে হয়ে যে আন্দোলন করছে বা বিভিন্ন ধরনের, তবে এগুলা তাদের অনেকটাই ছোটোখাটো দাবি। আমার কাছে কেন জানি মনে হচ্ছে মূলত তারা পিআরের দাবিতেই আন্দোলনে নেমেছে, এর মাঝখানে তারা আরও কিছু দাবি টাবি একসঙ্গে করলো যাতে হচ্ছে খুব বেশি প্রশ্ন তোলা না যায়। তো এই পিআরের দাবিতে হচ্ছে এনসিপি সরে আসার কারণে এবং গণ অধিকার পরিষদও যেহেতু তাদের সঙ্গে যোগ দেয়নি বা এই জোটে তারা যুগপৎ আন্দোলনে যেহেতু তারা তাদেরকে সঙ্গী করতে পারেনি, সেই জায়গায় আমি মনে করি যে এটা একেবারেই বৈধতা হারিয়েছে। শুধুমাত্র ইসলামী কয়েকটি দল এবং জামাতকে যদি আপনি মোটামুটি দ্বিতীয় বড় দলও মনে করেন, সেটা বিএনপির সঙ্গে তফাৎ অনেক বেশি। আপনি ডাকসু জাকসুতে জয়লাভ, শিবির জয়লাভ করেছে, জয় জয়কার হয়েছে বলেই যে আপনি জামাত জাতীয় নির্বাচনে জিতে যাবে, এটা একেবারেই এই বাস্তবতাটা বা এই প্রেক্ষাপটটা আছে বলে আমি মনে করি না। তবে জোট হইলে কিংবা বিএনপি যদি আরও খারাপ দিকে ধাবমান হয়, সেই ক্ষেত্রে হয়তোবা হয়তোবা ভিন্ন একটা জোটের বা ভিন্ন একটা দলের সম্ভাবনা তৈরি হতে পারে, যেটার নেতৃত্ব হয়তো জামাত থাকতে পারে। কিন্তু আমি বলছি না যে এই পরিস্থিতিতে জাতীয় নির্বাচনে জামাত ইসলামী বাজিমাত করবে কিংবা হচ্ছে সরকার গঠন করার মতো আসন পাবে, এটা অন্তত আমি মনে করছি না। সেই জায়গা থেকে পিআর পদ্ধতির দাবিটা আদায় করা বা হচ্ছে সারা দেশে তাদের ছড়িয়ে ছিটিয়ে যে ভোট রয়েছে আদায় করতে পারলে হয়তো তারা সংসদে বেশি কিছু আসন নিয়ে যেতে পারে। কিন্তু এনসিপি সরে আসা এবং গণ অধিকার পরিষদ তাদের সঙ্গে যুক্ত না হওয়া, এই যে পিআর পদ্ধতির যে দাবি, এটা একেবারেই বৈধতা হারিয়েছে। পাশাপাশি এনসিপি যে কথাটি বলছে, যে নাহিদ ইসলাম যে কথাটি বলছে, যেটা এখনও টেবিলে আলোচনা চলমান, সেটা নিয়ে রাস্তায় নামার কিছু নেই। এর মধ্য দিয়ে আমি মনে করি যে জামাতের এই আন্দোলন এক ধরনের লেজিটিমেসি হারিয়েছে, বৈধতা হারিয়েছে। পাশাপাশি আপনি একটা রাজনৈতিক দল হিসেবে আপনি আন্দোলন সংগ্রাম করতেই পারেন। আমি মনে আমি দেখতে পাচ্ছি যে এখন যখন আপনি টেবিলে আলোচনা করছেন, সব কিছু যখন টেবিলে আলোচনা করে আপনারা করতে পারছেন, আমি মনে করি না যে এখন রাস্তায় আন্দোলন করে জনদুর্ভোগ তৈরি করে আপনি আপনার ক্ষমতা প্রদর্শনের জন্য নানান কিছু দেখিয়ে আপনি আসলে খুব বেশি কিছু আদায় করতে পারবেন না। বরঞ্চ মানুষ যদি একদিন প্রতিবন্ধকতার শিকার হয়, কোথাও আপনাদের কারণে যদি যানজটের সৃষ্টি হয়, সে কারণে আপনাদের ভোট দুইটা কমবে, এটা একেবারে স্পষ্ট। জাতীয় পার্টির বিষয়টা নিয়ে আমি দেখলাম গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূরকে যখন কাকরাইলের এলাকাতে হচ্ছে জাতীয় পার্টির অফিসের আশপাশে যখন মারধর করলো হচ্ছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা, এরপর থেকে জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার বিষয়টি একেবারে চাঙ্গা হয়ে ইস্যু চাঙ্গা ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমিও আমার এই চ্যানেলে বলেছিলাম হয়তো তারা নিষিদ্ধ হতে পারে, কিন্তু নাহিদ ইসলামের যে বক্তব্য, এই বক্তব্য আমি নাহিদ ইসলাম এবং হচ্ছে এনসিপিকে খুবই গুরুত্ব দিই, কারণ অভ্যুত্থানের এই শেখ হাসিনার পতন আন্দোলনের সম্মুখ সারির নেতাদের দলই হচ্ছে এইটা। এটার নানা ধরনের বিচ্যুতি থাকতে পারে, তাদের ত্রুটি থাকতে পারে, তাদের নানান কিছু থাকতে পারে, সব কিছুর মধ্যেও আগামী নির্বাচনকে কেন্দ্র করে তাদের গুরুত্ব কিন্তু অনেক বেশি। সেটা কোনো অংশেই জামাত বিএনপির চেয়ে কম নয়। তারা যদি নির্বাচনে অংশ না নেয়, এই নির্বাচনের এই যে অংশগ্রহণমূলক কিংবা এই নির্বাচন ভালো নির্বাচন হয়েছে সেটা নিয়ে প্রশ্ন থেকে যাবে। তো জাতীয় পার্টিকে নিষিদ্ধ করার দাবির বিষয়ে সাংবাদিকদের প্রশ্নে নাহিদ ইসলাম বলেন, জি এম কাদের সহ জাতীয় পার্টি অবশ্যই ফ্যাসিবাদের দোসর, এতে তো কোনো সন্দেহ নেই। তো তাদের বিচার এবং গ্রেপ্তারের আওতায় আনা উচিত।
সবচেয়ে সুন্দর, তিনি কিন্তু জাতীয় পার্টিকে নিষিদ্ধ করা হোক এরকম কথা বলেননি। এই একই বক্তব্যে তিনি আরেক জায়গায় বলেছেন যে হচ্ছে আওয়ামী লীগের যে আইসিটি যে ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক অপরাধ যে ট্রাইব্যুনাল, সেখানে আওয়ামী লীগের দল হিসাবে বিচার শুরু হওয়া উচিত এবং সেটা তদন্ত করা উচিত উচিত। হয়তো তিনি সেই ইঙ্গিতও দিয়েছেন যে হচ্ছে জাতীয় পার্টিকেও একই ট্র্যাকে তোলা উচিত, কিন্তু নির্বাহী আদেশের পক্ষে তিনি কোনো কথা বলেননি। আমি ধরে নিতে পারি আপাতত জাতীয় পার্টির নিষেধাজ্ঞার বিষয় পক্ষে এনসিপি নয়। তবে এনসিপি গণপরিষদ ওইসব তাদের যেসব দাবি, নতুন সংবিধান, সেই সব দাবিতে তারা অটল রয়েছে। কিন্তু এই যে এই ঐকমত্য কমিশনে যে বিষয়গুলো আলোচনা হয়েছে এবং যে বিষয়গুলো ঐকমত্য হচ্ছে, এই বিষয়গুলো যদি সংবিধানে যুক্ত করে ফেলা যায়, আপনি শিওর থাকেন সংবিধানের মৌলিক কয়েকটি বিষয় ছাড়া মোটামুটি সংবিধানের অনেক কিছুই পাল্টে গেছে। দেশের একটা এই যে আগামীতে যে দেশ পরিচালনা হবে, আগামীতে যে নির্বাচন হবে, এই কাঠামোটাই একটা আমূল পরিবর্তন আসতেছে, এটা বাস্তবতা। এই যে সংস্কার কমিশনে যে কথাবার্তাগুলো হয়েছে, ঐকমত্য কমিশনে যে সিদ্ধান্তগুলো হয়েছে, সেগুলো যদি সঠিকভাবে বাস্তবায়ন হয় এবং আগামী সরকার যদি বাস্তবায়ন করতে পারে এবং সেই মোতাবেক যদি রাষ্ট্র পরিচালনা করে, আপনি ধরে নেন অনেক কিছুই পরিবর্তন হয়ে যাবে। কিন্তু আমাদের সরকাররা ক্ষমতায় বসে তারা হচ্ছে তাদের দলের নির্দেশে, তাদের দলের চাহিদা অনুযায়ী তারা রাষ্ট্র পরিচালনা করে, দীর্ঘ সময় ক্ষমতায় থাকতে চায়। এটা যে কোনো যে কোনো যে কোনো আইন, যে কোনো সংবিধান, যে কোনো কিছুর মধ্য দিয়ে ফ্যাসিস্ট হয়ে ওঠা সম্ভব। আপনি শেখ হাসিনা যে সংবিধানের মধ্য দিয়ে ফ্যাসিস্ট হয়ে উঠেছেন, সেই সংবিধানের কোথাও ফ্যাসিস্ট হয়ে ওঠার কথা লেখা নাই বা সেই সংবিধানে কোনো পথ বাতলে দেওয়া নাই যে হচ্ছে আপনি ফ্যাসিস্ট হয়ে উঠতে পারবেন। কিন্তু শেখ হাসিনা সেটা তার মতো করেই সাজিয়ে তিনি ফ্যাসিস্ট হয়ে উঠেছেন। অর্থাৎ জুলাই সনদের এই বাস্তবায়নের মধ্য দিয়েও যে আরেকটি দল ভবিষ্যতে ফ্যাসিস্ট হয়ে উঠবে না, এই অবকাশ কিন্তু বাংলাদেশে, এই সন্দেহ কিন্তু আপনি কখনোই দূর করতে পারবেন না। কারণ আমাদের ক্ষমতাসীনরা কিংবা হচ্ছে আমাদের যারা সরকার হয়, তারা যদি পরিশুদ্ধ না হয়, তারা যদি ঠিক না হয়, তারা যদি গণতান্ত্রিক না হয়, তারা ফ্যাসিস্ট হয়ে উঠবেই। সেই জায়গা থেকে আমি বলছি, আমার এই ভিডিওর মূল কথা আমি যেটা বলার চেষ্টা করছি যে জামাত পিআর পদ্ধতির যে নির্বাচনের যে দাবি, সেটার বৈধতা তারা হারিয়ে ফেলেছে। বিএনপি চাচ্ছে না, এনসিপি চাচ্ছে না, আপনি আর কাকে চান যে হচ্ছে এটার বিরোধিতা করার? ওই পাশে শুধু জামাতে ইসলামী, ইসলামী আন্দোলন, খেলাফতে মজলিস সহ ছোট ছোট কয়েকটি দল, যাদেরকে দিয়ে আসলে এই পিআরের দাবি বাস্তবায়ন করা সম্ভব না। আমি স্পষ্ট দেখতে পাচ্ছি পিআরের দাবিটি বাস্তবায়িত হচ্ছে না। সুপ্রিয় দর্শক, এখন এই পর্যন্তই।